আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব কারা অধিদপ্তরের একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো মোটামুটি বেশ বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি, প্রায় এই যে দেখতে পারতেছেন ৫০৫টি পদ, মোটামুটি খারাপ না, ঠিক আছে। ৫০৫টি পদের বিপরীতে আবেদনটা মানে আপনারা করতে পারবেন। তো এখানে কিছু ব্যাপার উল্লেখ করে দিয়েছে তারা, সেটা হচ্ছে যে আপনার একটা ছেলেদের অংশ, একটা মেয়েদের অংশ, মানে আপনার শুধু কারারক্ষী যারা ছেলেদের জন্য এটা ৩৭৮টি পদ, এটা ৩৭৮টি পদ। আর মেয়েদের জন্য যেটা মহিলা কারারক্ষী সেটা হচ্ছে ১২৭টি পদ। আর প্রত্যেকেরই বেতন গ্রেড কিন্তু ১৭তম থেকে, ঠিক আছে, মানে ১৭, মানে গ্রেড ১৭, ৯,০০০ থেকে শুরু। আর মেয়ে এবং ছেলে উভয়েরই এসএসসি পাস এবং উভয়কে অবিবাহিত হতে হবে। আর কিছু শারীরিক যোগ্যতার কিছু ব্যাপার আছে। ছেলেদের ক্ষেত্রে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে যে আপনার উচ্চতা হতে হবে ১.৬৭ মিটার, অর্থাৎ আপনার ৫.৫ ফুটের মতন প্রায়। আর ৫.৫ ফুটের থেকে একটু বেশি হতে হবে, কারণ ওখানে গেলে হয়তো আপনার একটু বেশি হবে না, হয়তো দেখা যাচ্ছে একটু কমই হতে হবে, হয়তো কমই হয়ে যেতে পারেন, ঠিক আছে। তো আপনাদের যাদের উচ্চতা ৫.৫ ফুট থেকে একটু উপরে তারা অবশ্যই আবেদন করবেন। আর বুকের মাপ অনন্য ৮১.২৮ সেন্টিমিটার, এটা মনে হয় প্রায় আপনার ইঞ্চিতে মনে হয় ৩২ ইঞ্চির মতন। আর ওজন ৫২ কেজি হলেই হবে, ঠিক আছে। মেয়েদের ক্ষেত্রেও সেম টু সেম না, সেম না, আলাদা মেয়েদের ক্ষেত্রে, সেটা হচ্ছে আপনার সেম হচ্ছে আপনার এই যে এসএসসি পাস দুইটার ক্ষেত্রে, এবং দুইটার ক্ষেত্রে অবিবাহিত হইতে হবে। আর আলাদা যেটা সেটা হচ্ছে উচ্চতা মেয়েদের ক্ষেত্রে ১.৫৭ মিটার, এটা বোধহয় আপনার ৫ ফুটের থেকে একটু মনে হয় বেশি, আপনার ৫ ফুটের থেকে যারা ৫ ফুট বা ৫ ফুটের থেকে আপনার ২ ইঞ্চি, ৫ ফুট ২ ইঞ্চি যারা বা ১ ইঞ্চি, হ্যাঁ, মানে এটা একটু সবাই মেপে দেখেন বাসায়, যারা আমার মানে মেয়েরা যারা আবেদন করতে চাচ্ছেন, ঠিক আছে। তো আপনারা একটু দয়া করে এটা একটু মাপ দিয়ে দেখবেন। আর মেয়েদের চেস্ট ৭৬.৮১ সেন্টিমিটার, আর উচ্চ ওজনের ক্ষেত্রে এটা ৪৫ কেজি হলেই হবে, ঠিক আছে। তো এটা আপনারা দেরি না করে অবশ্যই আবেদন করবেন। আর এই পুরো লিঙ্কটা কিন্তু আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এবং আবেদনের লিঙ্কটাও দেওয়া থাকবে। তো আমি আরেকটু কথা বলি, সেটা হচ্ছে যে এটা কিন্তু ৫০ টাকা, ঠিক আছে। এটা কিন্তু মানে যে ছবি ৩০০ ৩০০ পিক্সেল, এগুলো আপনারা একটু দেখে নিন, ঠিক আছে। তারপরে এই যে আপনার অ্যাপ্লিকেশন করতে ৫০ টাকা আর ৬ টাকা ভ্যাট, মোটে ৫৬ টাকা। আর এটা আপনার আবেদন করার ৭২ ঘন্টার মধ্যে টাকা জমা দিতে হবে, এটা আশা করি আমরা সবাই জানি। আর আপনার কিন্তু ফোনে অবশ্যই ৫৬ টাকা হলেও আপনার কিন্তু দুইটা SMS charge কাটবে, সেই হিসেবে আপনার প্রায় ৬১ কিংবা ৬২ টাকার মতন কাটতে পারে সব মিলাই, ঠিক আছে। তো আপনি নিজে করলে অবশ্যই ৬২ টাকার উপরে টাকা রাখবেন ফোনে, আর বাইরে থেকে করলে তো সমস্যা নাই। তো মোটামুটি এ পর্যন্ত। আর আরেকটা বিষয় সম্ভবত এখানে লেখা আছে, একটু বলে দিই, সেটা হচ্ছে যে আর হ্যাঁ, এই যে আবেদনের লিঙ্ক যেটা, ঠিক আছে, HTTP হ্যাঁ স্ল্যাশ আপনার এই যে prison.teletalk.com.bd, এটাতে গিয়ে করতে পারবেন। আর এই লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সেও দিয়ে রাখবো, আর টেনশনের কোনো কারণ নাই। আর সব থেকে উল্লেখযোগ্য একটা কথা, যাই হোক এটা আমি একটু শেষে বলতেছি, হয়তো আগেই বলা উচিত ছিল, সেটা হচ্ছে যে দেখেন প্রার্থীর বয়স 16/3, মানে এটা, ও হ্যাঁ, এই আবেদনটা কিন্তু আপনি 17 তারিখ থেকে শুরু করে মার্চের 16 তারিখ পর্যন্ত, এটা মাথায় রাখবেন, মার্চের 16 তারিখ পর্যন্ত আপনার টাইম, ঠিক আছে, আবেদনের টাইম মার্চের 16 তারিখ পর্যন্ত, এর বাইরে যেতে পারবেন না। তো আমি যেখানে ছিলাম দেখেন এই যে মার্চের 16 তারিখ পর্যন্ত, মানে প্রার্থীর বয়স 18 থেকে 21 বছরের মধ্যে হইতে হবে, বুঝতে পারছেন? এটা কিন্তু একটু মাথায় রাখবেন। আর এই ক্ষেত্রে আরও কিছু কথাবার্তা আছে, এগুলো আপনারা একটু ডাউনলোড করে দেখে নিয়েন, আমি লিঙ্ক দিয়ে দিব, আপনারা নিজের মতন করে হ্যাঁ ভালো করে দেখবেন। আর অবশ্যই 16 তারিখ মতো লাস্ট ডেট, যাদের বয়স 21 বছর পর্যন্ত, তারা অবশ্যই অবশ্যই এটা সময়ের আগেই করে ফেলবেন। 50, 56 বা 60 টাকা, এটা আহামরি কিছু না। ও আজকে যারা আমার ভিডিওটা দেখতেছেন তারা সঙ্গে সঙ্গে ভিডিও দেখার পরেই যারা যারা মানে যোগ্যতার মধ্যে পড়ে গেছেন বা যোগ্যতার আন্ডারে আছেন, মানে এই ক্রাইটেরিয়াগুলো আপনাদের সঙ্গে মিলতেছে এবং হ্যাঁ এবং 21 বছর পর্যন্ত বয়স, তারা অবশ্যই অবশ্যই ভিডিও দেখার পরই আপনারা গিয়ে আবেদনটা করে নেবেন। তো ঠিক আছে, যারা আবেদন করবেন বা পরীক্ষা দিবেন তাদের জন্য আমার পক্ষ থেকে দোয়া ও শুভেচ্ছা থাকলো। আর আপনারা যারা নতুন আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই একটু দয়া করে মানে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটা লাইক দিবেন। আর আপনাদের অনেকেরই অনুরোধের মানে কারণে আর কি এই ধরনের ভিডিওগুলো আমি নিয়ে আসতেছি, যেহেতু অনেকে বলেছেন যে মানে মেগা বা বিগ সার্কুলারগুলো নিয়ে যেন আমি ভিডিও তৈরি করি। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতন এ পর্যন্তই। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট কোনো একটি ভিডিওতে। সবাই ভালো থাকেন, দেখা হচ্ছে অতি শীঘ্রই ইনশাল্লাহ।